নমস্কার সবাইকে। আমি নিয়ে এলাম ডিম আলুর তরকারি। ডিমটা আগে থেকে সিদ্ধ করে তুলে রেখেছি। আমি দেখো কড়াইতে তেল দিয়ে হলুদ আর লবণ দিয়ে দিলাম। আমি এবার ডিমটা ভেজে নেব। ডিমটা ভেজে আমি তুলে নেব। তারপরে আমি কিছু ঘরোয়া মশলা রেখেছি, আদা রসুনের টমেটোর পেস্ট করে তার মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিলাম। আলুটা আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার আমি দেবো হলুদ গুঁড়ো আর লবণ। তার মধ্যে আমি এবার দিয়ে দেবো টমেটো কুচি, আর দেবো আমি শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, আদা রসুনের পেস্ট দিলাম আর পেঁয়াজের পেস্ট দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি কষিয়ে নেব। তারপর আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, যতটা পরিমাণে আমি ঝোলটা রাখবো ততটা। এভাবে একবার ভিডিও দেখে করে দেখবে, সত্যি অনেক ভালো লাগবে ডিম আলুর তরকারিটা। পুরো ভিডিওটা দেখতে থাকো, ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। আমার কিন্তু তরকারি ফুটে এসছে। আমি ডিম ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো তরকারির ভেতর। তারপর আমি একটা মশলা করে রেখেছিলাম, গরম মশলা আর জিরে মরিচের পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি এবার দিয়ে দেব। দিয়ে 5 মিনিট ফুটাবো। তরকারিটা আমার কিন্তু প্রায় রেডি। ফাইনালি।